আসসালামু আলাইকুম। আর কয়েকদিন পরেই তো কোরবানির ঈদ, আর এই কোরবানি ঈদের জন্য যে আমার দুইটা ষাঁড় গরু ছিল সেই দুইটা বিক্রি হয়ে গেছে। আমি কিছুদিন আগে যে ষাঁড় দুইটার ভিডিও করছিলাম সেই ষাঁড় দুইটাই বিক্রি হয়ে গেছে। আর এই ষাঁড় দুইটা মোট আমি এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি করছি। আমাদের ঘরে এই দুইটা ষাঁড়ই ছিল, আর কোনো ষাঁড় ছিল না। তাই আজকে ভাবছি আজকে একটু হাটে যাব, দেখবো কোনো গরু কিনতে পারি কিনা। যেহেতু আমাদের গরু দুইটা বিক্রি করা শেষ, আর এখন আমাদের ঘরে আর কোনো গরুও নেই, তার জন্য আজকে একটু আর কি হাটে যাব। হাটে গিয়ে দেখবো কোনো গরু পাই কিনা। মনের মতো গরু পেলে কিনবো, না পেলে কিনবো না। আজকে আর কি গরু কেনার ইচ্ছে নাই, শুধু গরু দেখতেই যাব। যেহেতু এখন কোরবানি, সবাই কোরবানির জন্য গরু তুলতেছে, পালার জন্য গরু এখন খুবই কম ওঠে। আর যদি মনের মতো গরু পাই তাহলে একটা কিনবো, এইরকম প্রস্তুতি নিয়েই বের হইছি। যাওয়ার আগে আমার যে কোয়েল পাখিগুলো আছে দেখলাম যে খাবার শেষ, তাই একটু খাবার দিতে হবে। আর সকাল সকাল এগুলোকে খাবার পানি দিই। পানি দেওয়ার সময় খেয়াল করলাম যে কোয়েল পাখির মনে একটু ক্যালসিয়ামে ঘাটতি আছে, তাই পানির সাথে ক্যালসিয়াম দিয়ে দিলাম। এগুলোকে শুধু সাদা পানি দিছি, এখন পর্যন্ত কোনো ঔষধই ব্যবহার করিনি আনার পর থেকে। কোয়েলের খাবার পানি দেওয়া শেষ। এবার আমার কিছু দেশি মুরগি আছে, সেগুলোকেও খাবার পানি দিতে হয়। প্রত্যেক সকালে উঠে এগুলো আমার একটা ডিউটি হয়ে গেছে যে কোয়েলে খাবার দেওয়ার পর দেশি মুরগিগুলোকে খাবার দিতে হয়। আর আমার যে বড় ফার্মটা আছে ব্রয়লার মুরগির ফার্ম, ওটা আপাতত বন্ধ। কোরবানির পর একটা মুরগি উঠানোর পরিকল্পনা আছে। যাই হোক, কোয়েল এবং মুরগিকে খাবার পানি দেওয়া শেষ হয়ে গেলে আমার যে ছোট্ট গাড়িটা আছে গাড়িটা নিয়ে বের হয়ে পড়লাম আমাদের হাটের উদ্দেশ্যে। আর হাট আমাদের এখান থেকে বেশি দূরে না, পনেরো থেকে বিশ মিনিট লাগে আমার এই গাড়িটা নিয়ে যাই। আর আমি যে হাটে যাচ্ছি এটা হলো ঝালকাঠির ভিতরের একটা হাট। এই হাটটির নাম হলো সুগন্ধিয়া হাট। আর আমাদের বাসা হচ্ছে বরিশাল এবং ঝালকাঠির একদমই পাশে, তাই যেতে বেশি দেরি হয় না। যাই হোক, কথা বলতে বলতে হাটে চলে আসলাম। আর এই হাটটা হলো প্রত্যেক মঙ্গলবার এবং শনিবারে বসে। যদিও আসতে একটু দেরি করে ফেলেছি। এই আমরা হাটে গেছিলাম দুপুর দুইটার সময়, গিয়ে দেখি তেমন কোনো গরুই না। যদিও এই হাটটা নাকি সকাল আটটা থেকেই শুরু হয়, বারোটার দিকে একদম জমজমাট হয়, যার জন্য তেমন গরুও পাইনি। আর একটা গরু দেখছি, বাচ্চা সহ গরু কেনার একটা ইচ্ছা আছে, তাই দুই একটা গরু দেখছি, দাম জিজ্ঞেস করতেছি, মনের মতো গরু পাইতেছিলাম না। আর আজকে আমার গরু কেনার কোনো ইচ্ছাও নাই, শুধু একটু দাম দেখবো, আর যদি পছন্দ হয় তাহলে দামে যদি হয় তাহলে একটা কেনার ইচ্ছা আছে। যদি কোনো ভালো গরু পাই সেটা কিনবো, তাছাড়া আজকে গরু কেনার কোনো প্ল্যান প্রস্তুতি ছিল না। আর আমি বাসা থেকে টাকাও নিয়ে যাইনি গরু কেনার জন্য। যাক, দুই একটা গরু দেখতেছি, দাম জিজ্ঞেস করতেছি, দেখতেছি, দাম জিজ্ঞেস করতেছি। আর হাটে বেশি একটা গরু নেই, সব গরু নাকি একটু আগেই চলে গেছে, আমরা একটু দেরি করে ফেলেছি। যদিও কোরবানির পর ইনশাল্লাহ যে কোনো একটা গরু কিনবো, এখন আপাতত অফ রাখি, এক মাস পর কিনবো, এখন আর কিনবো না। যাই হোক, ঘোরাঘুরি করে ভালোই টাইম কাটালাম। দেখলাম যে না, মনের মতো কোনো গরু পাচ্ছি না। আর আবার কয়েকটার দাম জিজ্ঞেস করলাম যে ভাই কয় টাকা ষাঁড় গরু, দেখলাম না মোটামুটি বাজার নিয়ন্ত্রণই আছে, স্বাভাবিক, বেশিও না কমও না। যাই হোক, আজকে তো আর গরু কেনা হলো না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।